হ্যালো, আমি সাফাত, পড়ছি BUET এ। আজকে তোমাদের সামনে আমি উপস্থাপন করব অসংজ্ঞায়িত এবং অনির্ণেয়। এই দুইটা টপিক আসলে তোমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ এই দুইটা টপিক এর উপর ভিত্তি করে লিমিটের অনেকগুলো ম্যাথ তোমাদেরকে সলভ করতে হয় এবং লিমিটের ম্যাথগুলো যদি একটু ভালোভাবে সলভ করতে চাও বা কিছু লিমিটের কঠিন ম্যাথগুলো যখন সলভ করবা, তখন তোমাদের থেকে অনির্ণেয় এবং অসংজ্ঞায়িত এই দুইটা শব্দ নিয়ে খুব ভালো ধারণা থাকতে হবে। অসংজ্ঞায়িত আর অনির্ণেয় এই দুইটা জিনিস বোঝার আগে তোমাদের থেকে আগে দুইটা স্বীকার্য নিয়ে খুব ভালোভাবে জানতে হবে। এগুলাকে স্বীকার্য বলতে পারো বা এগুলো তোমাদের কাছে কাইন্ড অফ কমন সেন্সের মতোই লাগবে। তো স্বীকার্যগুলো আসলে কি কি? প্রথম হলো, এটাকে আমি বলি ভাগের স্বীকার্য। যদি আমি a divided by b equals to যদি আমি c লিখতে পারি, given that a b c তিনোটাই হইতেছে কোন একটা কনস্ট্যান্ট, তাহলে a divided by b times b equals to c times b, এই জিনিসটা আমি লিখতে পারবো। That is, উভয় পক্ষে আমি যদি হর দিয়ে গুণ করি তাহলে a equals to c আসে, c Times b। এটা হলো আমার প্রথম স্বীকার্য। কোনো একটা সংখ্যাকে যদি আরেকটা সংখ্যা দিয়ে ভাগ করা হয় এবং এই ভগ্নাংশটাকে যাকে দিয়ে ভাগ করছি আমি এই সংখ্যাটি দিয়ে যদি আবার গুণ করি, তাহলে আমি আবার পূর্ববর্তী সংখ্যা that is a পেয়ে যাব। A equals to c times b, এটা হইতেছে আমার প্রথম স্বীকার্য। দুই নম্বর স্বীকার্য, এটা খুবই মানে কি বলবো আরো একটা সহজ স্বীকার্য, সেটা হলো যে কোনো একটা number anything x times zero has to be equals to zero। কোনো একটা সংখ্যাকে আমি জিরো দিয়ে গুণ করলে তা অবশ্যই জিরোর সমান হইতেই হবে। এই দুইটা স্বীকার্য আমি কোনোভাবে ভাঙতে পারবো না এবং এই দুইটা স্বীকার্যকে যদি আমি মাথায় রাখি তাহলে আমার কাছে অসংজ্ঞায়িত আর এবং অনির্ণয় এই দুইটা শব্দ বোঝা খুবই সহজ হয়ে যাবে। প্রথমে আসে অসংজ্ঞায়িত এই শব্দটাতে, যাকে সংজ্ঞায়ন করা যায় না। কেন সংজ্ঞায়ন করা যায় না? প্রথম আগে একটা অসংজ্ঞায়িত এরকম একটা ভগ্নাংশের উদাহরণ দেখি। অসংজ্ঞায়িত একটা ভগ্নাংশের উদাহরণ হতে পারে 1 ডিভাইডেড বাই 0 অথবা 2 ডিভাইডেড বাই 0 অথবা any constant divided by 0। কেন এগুলোকে আমরা অসংজ্ঞায়িত, that is সংজ্ঞায়ন করা যাইতেছে না এমন বলতেছি? প্রথমত যদি আমি 1 ডিভাইডেড বাই 0 এই সংখ্যাটাকে নিই এবং আমি যদি বলি এই 1 divided by 0 is equal to any constant number, let's assume that এটা হইতেছে x। এখন প্রথম স্বীকার্য অনুসারে যদি আমি উভয় পক্ষে হর দিয়ে গুণ করি, that is 1 by 0 times 0 equals to x times 0, তাহলে প্রথম স্বীকার্য মতে আমার a equals to cb, that means 1 is equal to x times 0, এই সমীকরণটা লিখতে পারার কথা প্রথম স্বীকার্য অনুসারে। কিন্তু দেখলেই বুঝবা যে প্রথম স্বীকার্য অনুসারে যদিও এটা সত্যি হওয়ার কথা, দ্বিতীয় স্বীকার্য অনুসারে এটা মিথ্যা প্রমাণিত হইতেছে। এবং এই দুইটার মধ্যে যদি আমাকে বলা হয় স্বীকার্য এবং যেটা আমি এখানে প্রথম স্বীকার্যকে ধরে পাইছি, এই দুইটার মধ্যে কোনটাকে আমি সত্যি ধরে নিব, তাহলে আমি অবশ্যই বলবো আমার এই স্বীকার্যটাকে আমার সত্যি ধরতেই হবে। সুতরাং এটা যদি মিথ্যা হয় তাহলে আমরা বলতে পারি যে 1 divided by 0 cannot be equal to x। 1 divide by 0 কোনো ধরনের কনস্ট্যান্ট, যে কোনো কনস্ট্যান্টের সমান হইতে পারবে না, কারণ সেটা কোনো কনস্ট্যান্টের সমান হইলে দ্বিতীয় স্বীকার্যটা লঙ্ঘন হইতেছে। এখান থেকে আসে হইতেছে যে অসংজ্ঞায়িত এর কনসেপ্ট, যে 1 ডিভাইডেড বাই 0 এটা যেহেতু কোনো ধরনের কনস্ট্যান্টের সমান হইতে পারতেছে না, সুতরাং এটাকে আমরা বলি অসংজ্ঞায়িত, that is যেটাকে সংজ্ঞায়িত করা যায় না। তো এই গেল হইতেছে অসংজ্ঞায়িত। এখন অনির্ণয়তে আসি। অনির্ণেয় একে ইংলিশে বলা হয় ইনডিটারমিনেন্ট, অর্থাৎ যাকে নির্ণয় করা যায় না। সুতরাং এটা কিন্তু সংজ্ঞায়িত, এমন কিছু ভগ্নাংশ যেগুলো সংজ্ঞায়িত, যেটা এই দুইটা স্বীকার্যের কোনোটা স্বীকার্যকে ভাঙতেছে না, দোনোটা স্বীকার্য এটা ফলো করে, কিন্তু আমি এটা নির্ণয় করতে পারতেছি না। এই জিনিসগুলোকে বলা হয় অনির্ণয়। যেমন let's say 0 divided by 0, এটা একটা ভগ্নাংশ, এটাকে আমরা বলি অনির্ণয়। কেন বলতেছি অনির্ণয়? প্রথম স্বীকার্য অনুসারে যদি আমি ধরে নিই 0 divide by 0 is equal to x, যেটা আমরা এর আগে করছিলাম যে ধরে নিই 0 ডিভাইড বাই 0 সমান সমান কোনো একটা কনস্ট্যান্ট নাম্বার। প্রথম স্বীকার্য অনুসারে যদি আমি হর দিয়ে উভয় পক্ষে গুণ করি তাহলে আমি কি পাই? 0 divided by 0 times 0 should be equals to x times 0। এটা এটা কাটাকাটি চলে গেল, তাহলে আমরা পাই 0 should be equals to x times 0। সুতরাং আমরা এমন একটা টার্ম পাইতেছি যে টার্মটা যদি প্রথম স্বীকার্যকে মেনটেন করে বা প্রথম স্বীকার্যকে মেনে চলে, তাহলে আমরা যে আনসারটা পাই সেটা দ্বিতীয় স্বীকার্যকে আসলে লঙ্ঘন করতেছে না। যদি আমরা খেয়াল করি x times 0 equals to 0, এটাই আমার দ্বিতীয় স্বীকার্য, সুতরাং আমার দোনোটা স্বীকার্যই এখানের মধ্যে মেনটেন হইতেছে। এখন ঝামেলাটা আসলে কি, কেন এটাকে আমরা অনির্ণয় বলতেছি? দোনোটা স্বীকার্য মেনটেন হইতেছে ভালো কথা, কিন্তু এখন x is equal to what exactly? X is equal to আমি যে কোনো একটা আরবিট্রারি নাম্বার, যে কোনো একটা সংখ্যা ধরে নিছি, বাট এক্স্যাক্টলি কি? যদি আমি এখন x is equal to 1 বসাই তাহলে 0 is equal to 1 times 0 which is equal to 0। X is equal to যদি আমি 2 বসাই তাহলে সেটা 0 times 0 equals to 2 times 0 is equal to 0। তার মানে হইতেছে x এর যে কোনো মানের জন্য আমার এই সমীকরণটা সত্যি হইতেছে। তাহলে এখানে ব্যাপারটা কেমন দাঁড়াইলো যে এই দোনোটা স্বীকার্য অনুযায়ী এটা আসলে সংজ্ঞায়িত, কিন্তু x এর এক্সাক্ট মান আমি নির্ণয় করতে পারতেছি না, যে কারণে এটা অনির্ণেয়। সুতরাং এটা অনির্ণেয়, এই জন্য আমরা 0 ডিভাইড বাই 0 কে অসংজ্ঞায়িত বলি না, এটাকে আমরা অনির্ণেয় বলি। ম্যাথমেটিক্সে মোট 7টা অনির্ণেয় টার্ম আছে। এর মধ্যে এই 7টা অনির্ণেয় টার্ম কি কি? 0 divided by 0, infinity divided by 0, 0 minus infinity, 0 to the power 0 to the power 0, infinity to the power 0, 1 to the power infinity and infinity minus infinity. এই 7টা টার্মের প্রত্যেকটাই আমরা, এই প্রত্যেকটাকে আমরা অনির্ণেয় বলি। এবং এই প্রত্যেকটাকে অনির্ণেয় বলার কারণ হচ্ছে এই প্রত্যেকটাই কাইন্ড অফ, মানে এই 6টাকে যদি আমি চিন্তা করি, এই 6টাই somehow one way or another আমরা 0 ডিভাইডেড বাই 0 এটাতে কনভার্ট করতে পারি। তো কিভাবে আসে, মানে আমরা কেন 0 ডিভাইডেড বাই 0 এটা অনির্ণেয় সেটা তো আমরা অলরেডি তোমাদেরকে বলছি।
এটা কেন অনির্ণেয়? কারণ এটা এই টার্মটা এই দুটোটা স্বীকার্যকে মানতেছে, কিন্তু এই টার্মটার এক্স্যাক্টলি ভ্যালু কত হবে সেটা আমরা জানি না। এটা যে কোনো রিয়েল অর কমপ্লেক্স নাম্বার হইতে পারে। এখন তাহলে এটাই অনির্ণেয়, এটা তো আমরা বুঝছি। ইনফিনিটি ডিভাইডেড বাই ইনফিনিটি এটা কিভাবে অনির্ণেয় হবে? Infinity divided by infinity. এখন যদি আমরা এখান থেকে শুরু করি যে ইনফিনিটি ডিভাইড বাই ইনফিনিটি কেমন অনির্ণেয়, যদি আমরা প্রথম ইনফিনিটিটাকে ভেঙে লিখি তাহলে আমরা লিখতে পারি 1 ডিভাইডেড বাই 0। কেন এটা 1 divide by 0 is equal to infinity আসে এটা আমরা অলরেডি দেখে আসছি। 1 divide by 0 equals to infinity times 1 divided by infinity. এই জিনিসটাকে যদি আমরা এখন উল্টায় লিখি তাহলে আমরা লিখতে পারবো, কারণ 1 ডিভাইডেড বাই ইনফিনিটি আবার ইকুয়ালস টু আমার আসবে হইতেছে 0। সুতরাং আমরা এটাকে চাইলে 0 টাইমস ইনফিনিটি এরকম লিখতে পারি, রাইট? তাহলে 0 টাইমস ইনফিনিটি এটা আমরা একটা পাইলাম। আবার আমরা চাইলে যদি এই 1 টাইমস ইনফিনিটি যেটা আছে, এই 1 টাইমস ইনফিনিটিটাকে যদি আমরা উল্টায় লিখি তাহলে আমরা লিখতে পারবো 0 into 1 divided by 0। আর এই 1 ডিভাইডেড বাই 0টাকে আমরা লিখতে পারি 0 times 1 divided by 0 which is also equals to 0 divided by 0। সুতরাং আমার ইনফিনিটি ডিভাইডেড বাই ইনফিনিটি কে আমরা চাইলে 0 ডিভাইড বাই 0 এই আকারে লিখতে পারি, যে কারণে যেহেতু এটা অনির্ণেয় সুতরাং ইনফিনিটি ডিভাইড বাই ইনফিনিটি এই টার্মটা অনির্ণেয় হবে। ঠিক একইভাবে আমরা চাইলে বাকি যতগুলো আমার টার্ম আছে এখানে দেয়া প্রত্যেকটা টার্মকেই ওয়ান ওয়ে অর আনাদার আমরা 0 ডিভাইড বাই 0 এই স্ট্রাকচার আনতে পারি, যে কারণে এই টার্মগুলোকে স্পেসিফিক 7টা টার্মকে আমরা বলি অনির্ণেয়। এরকম টপিকগুলো তোমাদেরকে বোঝানোর জন্য আমি savar এ আসবো তোমাদের সাথে স্পৃহাতে ক্লাস নেওয়ার জন্য। সো সবার সাথে দেখা হবে স্পৃহাতে।